দেশের বাণিজ্য নগরী মুম্বাইতে আপনারা সবাই মিলে এসেছেন এবং শিল্পপতিদের সঙ্গে বসবেন, সম্মেলন হবে। মূলত আপনাদের পরিকল্পনাটা কি কি রয়েছে?
না, পরিকল্পনা বলতে যে আমাদের এই একদিনের যে আমন্ত্রণ, সেটা মূলত রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো বা বেসরকারি ব্যাংকদের প্রধানদের যে আমাদের যে রাজারহাটে ফাইন্যান্সিয়াল হাব আছে, সেই ফাইন্যান্সিয়াল হাবে তাদের আমন্ত্রণ জানানো। সঙ্গে সঙ্গে শিল্পকর্তাদেরও আমরা আমন্ত্রণ জানিয়েছি, যাতে আমাদের বেশ কিছু শিল্পকর্তা যারা পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই বিনিয়োগ করেছেন, আর বেশ কিছু শিল্পকর্তা বা সংস্থার মালিক তারা আছেন, তারা চিন্তাভাবনা শুরু করেছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে তিনি আবেদন করবেন যে বাংলা এককালে ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম ছিল, ম্যানুফ্যাকচারিংয়ে প্রথম ছিল, শিল্পে প্রথম ছিল, এবং বাম রাজত্বের তার দফা রফা হয়েছে সাড়ে তিন দশকে। ফলত আবার একটা সুবর্ণ সুযোগ বাংলার মানুষের কাছে এসছে। বাংলার কৃষ্টি আছে, বাংলার স্কিল্ড ফোর্স আছে, অর্থাৎ মেধা আছে, এবং বাংলার যে সুযোগ আছে সামনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, সেই সুযোগ যেন তারা গ্রহণ করেন এবং ডেস্টিনেশন বেঙ্গল হওয়া উচিত। আমরা বলবো যে বিনিয়োগের গন্তব্যস্থল বাংলা। বাংলা এবং বোম্বের একটা সাংস্কৃতিক মেলবন্ধন আছে। এখানে অনেক কলকাতার থেকে বহু মানুষ এসে এখানে যে শিল্প, সংস্কৃতি এবং বাণিজ্যতে আছে, তেমনি এখানেই যারা পার্মানেন্টলি সেটেল করেছেন, অনেকে শুরু করেছিলেন তাদের জীবন বা তাদের সংস্থার কাজ মূলত পশ্চিমবাংলায়। ফলে পশ্চিমবাংলা এবং মহারাষ্ট্রের এই মুম্বাই শহর, কলকাতা বা মুম্বাই, এদের একটা আর্থিক যোগাযোগ আছে, সেটা আমাদের একটা উপরি পাওনা। আমরা আশা করছি যাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি তাদের সেই সংস্থার লোকরা এখানে উপস্থিত হবেন। আর কারা আসবেন কারা আসবেন না তো আপনারা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। তো এখন তো কার্টেন রাইজার, এরপরে তো স্বয়ং মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যেই এখানে উপস্থিত হবেন, অর্থমন্ত্রী উপস্থিত হবেন, আমাদের আধিকারিকরা কলকাতা থেকে যারা এসছেন, chief secretary, principal secretary, industry, সকলেই। মানে আমরা বলছি যে আমরা এখানে একত্রিতভাবে একই পরিবার, ঐক্যবদ্ধ বাংলায় ঐক্যবদ্ধতা নিয়ে এবং একই আবেদন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে তারই নেতৃত্বে আমরা সকলে এখানে বিনিয়োগকারীদের কাছে এসেছি। রাষ্ট্রায়ত্ত শিল্পের সঙ্গে যুক্ত অনেকে রাষ্ট্রায়ত্ত শিল্প আছেন যারা পশ্চিমবঙ্গে বিনিয়োগ করেছেন বা আবার করবেন, তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। বেসরকারি শিল্পের তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে এবং সর্বোপরি অর্থলগ্নি সংস্থা যেগুলো আছে তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে।
একটা ইন্টারেস্টিং জিনিস শুনছিলাম যেটা, যে একটা ইন্টারাক্টিভ সেশন থাকতে পারে, যেখানে এখন যারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করেছেন তারা যেমন ভাবে বলতে পারবেন পশ্চিমবঙ্গের কিরকম পরিকাঠামো বা এখন এই মুহূর্তে কিভাবে কাজ হচ্ছে সেগুলো, যারা এখনো পর্যন্ত সেভাবে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করেননি তারাও নানান রকম প্রশ্ন তাদের মনে আসতেই পারে। তো সেটা
নিশ্চয়ই এটা আমাদের আমাদের মূল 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 আবেদন বা মূল বিষয়ের উপর আলোকপাত করবেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং একটা ইন্টারাক্টিভ সেশন হবে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকারের কাছে প্রশ্ন রাখতে পারে। যারা এসছেন, যাদের অভিজ্ঞতা আছে এই সরকারের সঙ্গে কাজ করার, তারা তাদের অভিজ্ঞতা ব্যক্ত করতে পারেন। আবার যাদের যারা যদি কোনো প্রশ্ন থাকে তাদের মনে, যা স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর খুঁজতে চান, তারা এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করতে পারেন। এটা একটা অভিনব, আমরা প্রতিটি জায়গায় করি। এবারও মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে করেছিলাম, বোম্বেতেও এটার সুযোগ আছে।
একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, দু হাজার এগারোর পরে অর্থাৎ রাজনৈতিক পালাবদলের পরে আপনারা ক্ষমতায় এসে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গে এর আগে কোনো ল্যান্ড ব্যাংক ছিল না, এটা একটা বিষয় ছিল। আরেকটা জিনিস হচ্ছে যে নতুন করে একটা শিল্পনীতি, কংক্রিট ওয়েতে একটা ওয়ান উইন্ডো সিস্টেম করা একটা শিল্পনীতি, তো সেই বিষয়টা যদি একটুখানি অল্প করে বলেন।
না, আমাদের যা বিষয়বস্তু তা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলবেন, আমি আর সেটা নিয়ে আলোকপাত করব না। কিন্তু যা কলকাতায় বলে এসেছি যে আমরা ল্যান্ড ব্যাংক তৈরি করেছি, কত জমি আমাদের কাছে আছে, কত জমি ইতিমধ্যেই ব্যবহার করা হয়েছে, যে জমি যে কোনো সমস্যা হবে না, এটা কিন্তু বারবার বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই সেই ব্যাপারে আলোকপাত করবেন। আর ইন্ডাস্ট্রিয়াল পলিসি অলরেডি তার বেশ কিছু অংশ আমরা ইতিমধ্যেই আমাদের সরকার ইমপ্লিমেন্ট করেছে। বাদ বাকি যে অংশ ড্রাফট, আমরা একটা ইন্ডাস্ট্রিয়াল ড্রাফট পলিসি আমরা ওয়েবসাইটে দিয়েছিলাম, বেশ কিছু সাজেশন এসছে, সে ব্যাপারেও মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বা আলোকপাত করতে পারেন, আমি জানি না, কিন্তু আমাদের রেডি আছে। আর I T policy, I T incentive ইতিমধ্যেই তো ঘোষিত হয়েছে।
বারবার করে বলা হয়েছে যে এই সরকার হচ্ছে শিল্প বিরোধী সরকার, শিল্প করতে চায় না। এটা আজকে রাজনীতির জায়গা নয়, কিন্তু তারপরেও এই অভিযোগটা তো আপনাদের সরকারের বিরুদ্ধে উঠেছে বারবার করে।
আচ্ছা, যারা এই অভিযোগ করছে তারা কি নিজেদের পিছন দিকটা দেখছে?
তাদের আমলে একানব্বই সাল থেকে, আমি একানব্বইটা বেশি আর ধরি না, একানব্বই সাল থেকে দু হাজার এগারো পর্যন্ত আইইএম বলে যেটাকে, সেইটার সংখ্যা ছিল চার হাজার দশ, আর তারা ইমপ্লিমেন্ট করেছেন, বাস্তবায়িত করেছেন, বলেছিলেন তেরোশো দশ, কিন্তু আমরা খাতা খুলে গিয়ে দেখছি তার সংখ্যা হচ্ছে আটশো দশ, এই আটশো। ফলে তেইশ শতাংশও ইমপ্লিমেন্টেশন ছিল না। অথচ আমরা এই দু পঁচিশ মাসের মধ্যেই কিন্তু আমরা বারবার বলছি যে এক লক্ষ চোদ্দ হাজার কোটি টাকার বিনিয়োগ, তার প্রায় তিনশোটি সংস্থা, তিনশো তিনটি বোধহয় খুব সম্ভবত, তারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে সই করেছেন বা সই করতে চলেছেন। তার মধ্যে বড়রাও আছেন, মাঝারি আছে, ছোটরাই আছে। এছাড়াও স্মল স্কেল ইন্ডাস্ট্রি ব্যাপক সাফল্য তার নিয়েছে, সেখানেও অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল হাব, আটচল্লিশটি ইন্ডাস্ট্রিয়াল হাবের মধ্যে কিছুটা হচ্ছে। এখন এই এই সমস্তটাই সরকারের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে আজকে উপস্থিত হয়ে বোম্বের মাটিতে বাংলার যা শিল্পকীর্তি এখনো পর্যন্ত, শুধু শিল্প নয়, ক্ষুদ্র শিল্প, IT, তারপর তাঁত শিল্প, প্রায় প্রতিটি ক্ষেত্রেই তিনি উত্তর দেবেন এবং তিনি বলবেন।
একদম শেষ পর্বে এসে যেটা জিজ্ঞেস করব খুব গুরুত্বপূর্ণ, আপনারা যখন একদিকে দিল্লিতে শিল্পপতিদের সঙ্গে কথা বলছেন, আজকে মুম্বাইতে কথা বলা হচ্ছে, ঠিক অন্যদিকেই কোনো কোনো মহল থেকে বারবার করে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করাটা খুব সমস্যার, পশ্চিমবঙ্গে জমি পাওয়া যাবে না, পশ্চিমবঙ্গে অনেক রকম জটিলতা হবে। এগুলো তো শুধুমাত্র একটা মিটিং দিয়ে কমব্যাট করা যায় না, এটাকে কমব্যাট করা নিয়ে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
না, আমরা আমরা মনে করি যে এটা যারা বলছেন তাদের লাস্টেরটা আমি উত্তর দিই যে আমাদের এটা তো ক্রমাগত প্রচেষ্টা, আজকে ভালো আছি তার থেকে উন্নত হব, তার থেকে উন্নততর হব। সুতরাং এই ক্রমাগত প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে। আর আরেকটা কথা বলছি, জমি যে কোনো সমস্যা নয়, বারবার বলেছি, এমনকি আমাদের নীতিতেও বলা আছে যে ফোরটিন ওয়াই অর্থাৎ চব্বিশ একরের উপরে জমি শিল্পের জন্য যদি কেউ করতে চায় তাহলে আমাদের যে কমিটি আছে সেই কমিটির মাধ্যমে যদি তারা আবেদন করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই স্ট্যান্ডিং কমিটি সেটাকে ছেড়ে দেবে। ফোরটিন ওয়াই অ্যামেন্ডেড হয়েছে, অন্য তিনটে সেক্টরকে আমরা এর মধ্যে যুক্ত করেছি। আসলে যারা করতে চায় না, যারা করতে পারেনি, তারাই এই অপপ্রচারটা করছে, কিন্তু বাস্তবে কিন্তু আমরা এগিয়ে চলেছি। বেশ কিছু বড় প্রকল্পেরও সবুজ সংকেত মমতা বন্দ্যোপাধ্যায় হয় এই মিটিংয়ে নয় কলকাতায় গিয়ে দেবেন।
অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল আপনাদের শিল্প সম্মেলনের জন্য। আমরা এতক্ষণ কথা বলছিলাম রাজ্যের তথ্য প্রযুক্তি শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে, এবং যেটা বলার সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত এটাই স্লোগান বেঙ্গল বেকনস এবং গন্তব্য পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আরো বেশি করে বিনিয়োগ আসুক, পশ্চিমবঙ্গে আরো বেশি করে চাকরি তৈরি হোক, চাকরির ক্ষেত্র তৈরি হোক, এটাই উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্যেই আজকের এই শিল্প সম্মেলন, যেটা আরো একবার মনে করিয়ে দেব যে পশ্চিমবঙ্গের কোনো মুখ্যমন্ত্রী এবং প্রথম সারির মন্ত্রীরা ভিন রাজ্যে গিয়ে এইভাবে যে একটা শিল্প সম্মেলন করা, শিল্পপতিদের সঙ্গে মিলিত হওয়া, এই অভিনব কনসেপ্ট, এটা কিন্তু এর আগে সেভাবে দেখা যায়নি, এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহল। মুম্বাই থেকে ক্যামেরায় দেবব্রত মজুমদারের সঙ্গে শ্রাবণী গুপ্ত, নিউজ টাইম।